যিনি রাজন হোসেন সম্রাট, উনি আমাকে একটা দায়িত্ব দিয়েছে। সেই দায়িত্বকে আমি পালন করার জন্য আমি চট্টগ্রামে, আমি যেহেতু ছাত্রদল করে আসি, আমার সাথে অনেকে শুভাকাঙ্ক্ষী রয়েছে। সেখান থেকে আমি বিশেষ করে আমার বড় ভাই, আমি আমার বয়স অনেক বড়, পলিটিক্যালসে অনেক সিনিয়র আমার ফারুক ভাই এবং পাশাপাশি আমার হাসান ভাইকে, তাদেরকে আমি একটা প্রস্তাবনা দিয়েছি, আপনারা এই মহানগরের জন্য একটা দায়িত্ব নেন। আপনারা দায়িত্ব নিয়ে, যেহেতু আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্র থেকে, সেই দায়িত্বটা আমি আপনাদেরকে মহানগর সাজানোর জন্য একটা দায়িত্ব অর্পণ করার জন্য চেষ্টা করছি। তখন বিশেষ করে ফারুক ভাই আমাকে আশ্বস্ত দেন যে অসুবিধা নাই, তুমি যখন বলছো ইনশাল্লাহ আমরা সামনের দিকে আগাইতে পারি। তবে আগানোটা কিভাবে হবে? আগানোটা হবে যে যারা দীর্ঘ সতেরো বছর সতেরোটি বছর যারা নির্যাতন নিপীড়িত হয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদর্শ এবং রাষ্ট্রপতি জিয়া রহমানকে আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শকে যারা বুকে ধারণ করে লালন করে সতেরো বছর নির্যাতন নিপীড়িত হয়েছে, তাদেরকে কমিটিগুলো দেওয়া হবে। কারণ এটা আমাদের কেন্দ্রীয় একটা নির্দেশনা আছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটা নির্দেশনা আছে যে যারা দীর্ঘদিন জেল জুলুম মামলা হামলার শিকার হয়েছে তাদেরকে পরিচয়টা দেওয়াটা জরুরি এবং সর্বশেষ মিছিলের পেছনে থাকা ছেলেটাও পরিচয় পাবে। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটা নির্দেশ। সেই সুবাদে আমি ভাইকে বললাম যে ভাই, মহানগরটা সাজান, এমন কাউকে দিয়ে সাজাবেন যারা দীর্ঘ সতেরো বছর নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আন্দোলন সংগ্রামে প্রথম কাতারে ছিল, নিজের জীবনকে ভালো না বেসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবেসে যারা মৃত্যুকে বুকে ধারণ করে সামনের কাতারা ছিল, আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে দিয়ে আপনি একটা সুন্দর একটি কমিটি উপহার দিবেন। ঠিক সেই কথা উনি রেখেছেন। উনি ওনার মনের মতো যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে দিয়ে উনি একটা কমিটি প্রস্তাবনা করেছেন। সেটা হয়তো সামনে পাবলিশড হবে, দু একদিনের মধ্যে হয়তো পাবলিশড হবে। মোটামুটি সবকিছু গোছালো হয়ে গেছে। এখন আপনারা কিভাবে কাজ করবেন? আমাদের কাজ হচ্ছে, আমাদের কমিটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দল। আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি, এই নামটা বুঝতে পেরেছি কিনা? এখানে আমাদের কাজ হচ্ছে যারা বৃদ্ধিহীন, যারা অসহায়, যারা এই যে আপনারা পরিবহন মনে করেন ঈদ আসলে আমাদের দেশের মধ্যে সচরাচরভাবে পাঁচ টাকার ভাড়া পনেরো টাকা হয়ে যায়। কেন হয়ে যায়? আমাদের এলাকার মানুষগুলো যখন ঈদ কোরবান আসে তখন বাড়িতে যেতে চায়, বাড়িতে যেতে গেলে সেখানে গাড়ির দাম কি হয়ে যায়, মানুষ বেশি হওয়ার কারণে বৃদ্ধি হয়ে যায়। আমাদের কাজ হচ্ছে এই সেক্টরগুলোকে গিয়ে এগুলো নিয়ন্ত্রণ করা, সাধারণ মানুষকে সেবা দেওয়া। সাধারণ মানুষ যেখানে হয়রানি হচ্ছে আমাদের থেকে সেখানে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, যাতে সাধারণ মানুষ ভুক্তভোগী না হয়, কষ্ট না পায়, সাফার না করে। কারণ আমাদের দেশের মধ্যে আপনার শতকরা সত্তর ভাগ লোক কৃষি খামার থেকে উঠে আসে, ঠিক কিনা? আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে গ্রাম শহরের মধ্যে আপনার সর্বোচ্চ বিশ পার্সেন্ট লোক থাকে, আর বাকিগুলো সব গ্রামে থাকে। সবার তো আর শহরে থাকার মতো অবস্থান নেই। তাহলে আমাদের কাজ হচ্ছে সেই মানুষগুলোকে সেবা দান করা। কিভাবে সেবা দান করব?
আমাদের পরিবহন সেক্টর, আমরা প্রত্যেকটা বাস কাউন্টারে যাব, বাস কাউন্টারে গিয়ে তাদের তদারকি করবো যে আসলে তারা ভাড়া ন্যায্য মূল্য রাখছে কিনা, নাকি তারা পাঁচ টাকার নাম দিয়ে বিশ টাকা রাখতেছে, নাকি তারা পাঁচ পনেরো টাকার জায়গায় বিশ টাকা দিচ্ছে, নাকি তিরিশ টাকা নিচ্ছে। এগুলো তদারকি করে আমাদের কাছে। যেখানে অন্যায় হবে সেখানে আমরা প্রতিবাদ করব। কিভাবে প্রতিবাদ করবো? এভাবে প্রতিবাদ করব। প্রতিবাদ করলে কি হবে? যারা ভুক্তভোগী, ভিকটিম, সাফার করছে, কষ্ট পাচ্ছে, তারা রেহাই পাবে, তারা কষ্ট থেকে মুক্ত পাবে। সেই সেই জায়গার জন্য আমরা কি করব? এই যে আপনার এখানে নতুন ব্রিজ রয়েছে, এখানে আপনার এটা কি বলে বাস কাউন্টার, বাস টার্মিনাল রয়েছে, এদিকে আপনার অক্সিজেন রয়েছে, এদিকে আপনার মুরাদপুর রয়েছে, এদিকে আপনার অক্সিজেন, অনেক আনুষঙ্গিক স্থান আছে। আপনাদের কাজ আমাদের কাজ হচ্ছে আমরা সাথে থেকে সেখানে তদারকি করব। কোনো গরিব মানুষ, অসুস্থ মানে অসহায় মানুষকে তারা গলা চিপে টাকা নিচ্ছে কিনা। কারণ আমাদের দেশে যারাই বর্তমানে আছে অনেক জায়গায় নিয়ম হচ্ছে, আমরা হয়তো দেখছি না, আমরা এক জায়গায় আছি দেখছি না, কিন্তু আমরা যখন আমাদের কমিটিগুলো পুরো চট্টগ্রামে ছড়িয়ে পড়বে, প্রত্যেকটা স্টপে চলে যাবে, তখন ওরা দেখবে যে কোথায় অনিয়ম হচ্ছে, কোথায় চাঁদাবাজি হচ্ছে, কোথায় টেন্ডারবাজি হচ্ছে। আমাদের কাজ চাঁদাবাজি বন্ধ করা, টেন্ডারবাজি বন্ধ করা, দুর্নীতি বন্ধ করা, হয়রানি মুক্ত করা, এ হচ্ছে আমাদের কাজ। আমরা এই কাজকে সামনে নিয়ে বুকে ধারণ করে আমরা রাজপথে নেমেছি। আমরা শহীদ জিয়ার সৈনিক, যেখানে অন্যায় হবে সেখানে দাঁড়াবো আমরা, যেখানে অনিয়ম হবে সেখানেই দাঁড়াবো আমরা।